ওনাদের কারো ডাকবানি।
না কেন বাবা, এইটাই তো মজা।
এই যে আমাদের রাজবাবু বার্থডে বয়, সে টাইটে পরে বার্থডে বয় চলে এসেছে। বার্থডে বয় রাজবাবা,
তাই তাই দাও একটু।
তাই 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 বলো, to you to you to you to you to you to you. ওরে বাবা, ওরে খুশি, ওরে খুশি, বার্থডে বয় অনেক খুশি,
Happy birthday to you.
অনেক খুশি, অনেক খুশি বার্থডে বয়। বার্থডে বয়ের জন্য আমরা কক্সবাজার আসছি, কক্সবাজার আসছি। আমরা একটা রিসোর্টে উঠছি। রিসোর্টটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে রিসোর্টের বিচ ভিউ, অনেক সুন্দর। রিসোর্টের রুমগুলো অনেক সুন্দর। এটা রিসোর্টের খাবার রেস্তোরাঁ। আমরা টু you বাবুর কাছে আসছি। To you Babu, to you বাবু, রাজ, ও রাজ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। একটু তাড়া করে দাও। ওরে বাবা, ওরে আমার, ওরে আমার রাজপুত্র। তো
আরে এত বড় মানুষের ইন খুলে গেছে।
বাবা, সবাই বলছে যে তোমার জন্মই হয়েছে রাজ করার জন্য। তোমার আপু আগেতে তোমার জন্মদিন টু you করছে। To you, to you. তুমি কি দুষ্টু বাবু? এই বাবা, তুমি কি দুষ্টু বাবু? আমার রাজ।
এইটা ধরাই দিই।
ধরো।